সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মাহে রমজানের আবারও আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এদিকে কিন্তু আজকে আপনারা সবাই জানেন যে 24 রমজান শেষ, 25 রমজান শেষ হয়ে গিয়েছে। এদিকে কিন্তু অলরেডি আপনারা দেখতেই পেরেছেন আজকে কিন্তু ঢাকার ইফতারির সময় ছিল, ঢাকার ইফতারির সময় ছিল 6টা 12-তে, বরিশালের ইফতারির সময় ছিল 6টা 15-তে, সিলেটের ইফতারির সময় ছিল 6টা 9-এ, খুলনার ইফতারির সময় ছিল 6টা 18-তে, এদিকে চট্টগ্রামে ইফতারির সময় ছিল 6টা 8 মিনিটে, রংপুরের ইফতারির সময় ছিল 6টা 20 মিনিটে, রাজশাহীর ইফতারির সময় ছিল 6টা 22 মিনিটে এবং ময়মনসিংহে ইফতারির সময় ছিল 6টা 15 মিনিটে। সেটাই কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার কিন্তু করে দিয়েছি। যারা যারা আমাদের সাথেই রয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল ইফতারির সময়টা আমি একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আগামীকাল ইফতারির সময় এবং সেহরি সেটা আমি আপনাদের সাথে আগামীকাল কিন্তু ইফতারির সময় হবে 6টা 13-তে। ঢাকায় যারা রয়েছে, ঢাকার পার্শ্ববর্তী বেশি যারা রয়েছেন তাদেরকে বলে দিচ্ছি আগামীকাল ইফতারির সময় ঢাকায় 6টা 13 মিনিটে। সেটাই কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। যারা যারা নতুন যুক্ত রয়েছেন অবশ্যই আমাদের সাথেই থাকবেন। এদিকে আপনাদের শেয়ার, এদিকে সিহারির আগামীকাল সিহারি ঢাকার সময় হবে 4টা 39 মিনিটে। আগামীকাল ইফতারির সময় 4টা 39 মিনিটে, সেটা আমরা কিন্তু আপনাদের সাথে শেয়ার কিন্তু করে দিয়েছি। আমি একটু এখন আপনাদের কমেন্টগুলো পড়ি, দেখি আপনারা কারা কমেন্ট করছেন। এদিকে আমাদের সাথে নরসিংদী থেকে যুক্ত রয়েছেন ইসলাম খান আল আমিন, এদিকে কিন্তু এমডি কাউসার আলী আমিন বলেছে, এদিকে নাহিদুল বাদিয়া টোলা গ্রাম থেকে দেখেছে, অনেক অনেক ধন্যবাদ।
যারা যারা যুক্ত আছেন আমার সাথে সবাইকে ধন্যবাদ ভাই।
পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত পবিত্র কোরআন তেলাওয়াত সেটা কিন্তু আপনারা প্রতিদিনই আমাদের চ্যানেল থেকে আপনারা উপভোগ করতে পারছেন। আগামীকালকেও আমরা কিন্তু ইফতারির আগ মুহূর্তে আমাদের এই প্রোগ্রামটি নিয়ে আমরা কিন্তু বরাবরের মতন যুক্ত হয়ে যাব এবং আপনারাও আমাদের এখান থেকে এই অনুষ্ঠান মালাটা উপভোগ করতে পারবেন। তার জন্য আপনাদের কিছুই করতে হবে না, শুধুমাত্র চ্যানেলটা সাবস্ক্রাইব করে 5 টাকা বেল বাটনটাকে আপনারা ক্লিক করে যত তাড়াতাড়ি অন করে রাখতে পারবেন ততই আমাদের জন্য ভালো, যাতে প্রোগ্রামগুলো আপনাদের কোনো রকম আপনাদের মিস না হয়ে যায়, সেদিকে সবাই একসাথে লক্ষ্য রাখবেন। সাবস্ক্রাইবটা সবাইকে হিট করে রাখার জন্য বলছি, যারা এখনও সাবস্ক্রাইবটা সবাই মিলে একসাথে হিট করে রাখতে পারেন। আগামীকালকেও যুক্ত হয়ে যাবো আমরা, আপনারা এই প্রোগ্রামটা উপভোগ করতে পারবেন। সো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ইফতারির যে আজকে সময়সূচি ছিল 8টা বিভাগে, ঢাকাতে ছিল 6টা 12-তে, বরিশালে ছিল 6টা 15-তে, সিলেটে ছিল 6টা 9-এ, খুলনাতে ছিল 6টা 18-তে। তারপর আমরা দেখছি চট্টগ্রামে ছিল 6টা 8-এ, রংপুরে ছিল 6টা 20-এ, রাজশাহীতে 6টা 22-এ, ময়মনসিংহে 6টা 15-তে ছিল আজকের ইফতারির যে সময়সূচিটা, সেটা আপনারা আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন। আগামীকালকেও আমরা আপনাদের সাথে যুক্ত হয়ে যাব ইফতারির সময়সূচি নিয়ে। আমাদের প্রোগ্রামটা আপনারা আগামীকালকেও আমাদের চ্যানেল থেকে আপনারা উপভোগ করতে পারবেন। সবাই লাইকগুলো করে রাখতে পারেন, যার যার লাইকগুলো এখনও প্রেস করা বাকি রয়েছে। আগামীকালকে আপনারা আমাদের এখান থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত প্রোগ্রামটা বা অনুষ্ঠানটা সেটা আপনারা অবশ্যই অবশ্যই উপভোগ করতে পারবেন। যার যার লাইকগুলো এখনও প্রেস করা বাকি রয়েছে, ভাই বাদারা সবাই মিলে একসাথে লাইকগুলো হিট করতে পারেন। আমাদের এখান থেকে আপনারা যাতে প্রোগ্রামগুলো যাতে মিস না হয়ে যায়।